বন্ধুরা দেখো, কালকে তোমাদের দাদা ভাই দেখতেই পেলে যে কত নারকেল, চালের গুঁড়ো, গুড় সবকিছু এনেছে। আর আজকে মা কিন্তু পিঠে বানানো শুরুও করে দিয়েছে। মা আজকে কি পিঠে বানাবা?
আজকে তুমি দুধ পুলি খেতে চেয়েছো না, ওইটা করবো।
হ্যাঁ, দুধ পুলি, তাই তো?
হ্যাঁ, বাবা আবার দুধ পুলি খায় না, এখন দেখি বাবার জন্য কি করি, সুশি করি নাকি দুটো।
আচ্ছা, মানে অনেক রকম মিলেমিশেই করবা, তাই তো?
হ্যাঁ, মিলিমিশিয়ে করবো, এক একজন এক একটা খায় তো।
আর এখানে দেখো মা জোগাড় করেছে, এটা হচ্ছে কি করেছে, চালের গুঁড়ো হচ্ছে গিয়ে গরম জল দিয়ে একদম মেখে নিয়েছো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার এখানে কেটে কেটে
এখন রুটির মতো বানাবো।
এই, আর এটা হলো পুর, এটা হলো নারকেল দিয়ে পুর করেছে।
হ্যাঁ, নারকেলের পুর আর নারকেলের দুধ,
আচ্ছা, নারকেলের দুধ কিসে দেবা?
এটা একটা আশ্চর্য ব্যাপার।
নারকেলের দুধ দিয়ে কি দুধ পুলি হয় নাকি?
না না, এটা পাতায় ভাজবো, পাতায়। বন্ধুরা তোমরা কি খেয়েছো কেউ পাতায় ভাজা কুলি পিঠা?
মানে পাতায় ভাজবা, তাই তো? মানে দুধ পুলি দুধে, গরুর দুধ দিয়েও করবা, আবার পাতাতেও করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর দুধ দিয়ে তোমাকে করে দেবো আলাদা, আর পাতায়ও ভাজবো।
আচ্ছা, মানে তোমাদের দাদা কিন্তু পাতা খেতে ভালোবাসে, বাবা মানে মা, এর মা তো দুধ খায় না গরুর দুধ, সেজন্য নারকেলের দুধ দিয়ে পাতায় এই যে খাবে।
হ্যাঁ,
তার মানে আজকে দুটো রেসিপি তোমাদের দেখাতে পারবো যে কিভাবে মা বানাচ্ছে। আর শুধু মা না, আমিও আমিও করবো মার হাতে হাতে, আর দিদিমাও করবে, মানে সবাই মিলে। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, জানি না কোথায় কেমন পড়েছে, কিন্তু শুনেছি সব জায়গাতে খুব ঠান্ডা।
প্রচুর ঠান্ডা বন্ধুরা, প্রচুর ঠান্ডা।
তার মধ্যে রোদ উঠছে না বলো, একদম রোদ উঠছে না, আর প্রচুর ঠান্ডা, তাই আমরা বিছানাতে নিয়ে এসেছি।
হ্যাঁ, আর তোমরা বলতে পারো বন্ধুরা, তোমরা উঁচুতে বসে কেন করো, আমি নিচে বসতে পারি না,
মা নিচে বসতে পারবে না, দিদিমা পারবে না, যেই কারণে আমরা এখানে খাটের ওপরই মানে জোগাড় করে এনেছি।
উঁচুতে করি খাটের উপর।
এখন এখানে সবাই মিলে বানানো হবে আর কি, তাই না?
কিভাবে করি তোমরা দেখতে থাকো, সবকিছুই দেখতে পারবা।
দেখো এখন আস্তে আস্তে মা একটা একটা করে সব জোগাড় করছে, তো করা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখো ওইদিকে দিদিমা দেখো বানাচ্ছে। দিদিমা ঠান্ডা লাগছে তোমার নাকি? তুমি তো খুব সুন্দরই বানিয়েছো দিদিমা।
হুম
এগুলো হচ্ছে পুলি পিঠে ভরেছো নাকি? পুর দিচ্ছ?
হুম,
এই যে এই পুর ভরে ভরে দিদিমা কিন্তু এটা করছে, এক থালা কিন্তু করেও ফেলেছে এখানে। আর এদিকে মা হচ্ছে গোল গোল করে কেটে দিচ্ছে, আর এদিকে আমি হচ্ছে দেখো আমি এটা কিন্তু মাখছিলাম, গ্লাস দিয়ে কেটে কেটে দিচ্ছে, এইভাবে কেটে কেটে দিচ্ছে।
কিভাবে কেটে দিই দেখো, এই
আর দিদিমা কিন্তু বানাচ্ছে।
হুম
এই যে দিদিমা কিন্তু খুব সুন্দর পিঠে বানাতে পারে, দেখো কত সুন্দর সুন্দর করেছে। দিদিমা আর কি পিঠে বানাবা?
হুম, আর কি পিঠে বানাও, আর তো বেশি এই বানাম করে।
সিওই? সিওই মানে হলো চুষি পিঠে, তাই তো? কারণ অনেকে অনেক রকম নামে জানে।
হুম।
দেখো এখানে এখন জোগাড় যন্ত্র চলছে, তো চলো সবগুলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি আবার।
দেখো দিদিমা তো পুলি পিঠে বানালো, আর এখন এগুলো চুষি বানাচ্ছ, তাই তো দিদিমা? দেখো কিভাবে কাটছে দেখো। আমি তো এগুলো একদমই পারি না, মা এরকম করে দিয়েছে আর এগুলো দিদিমা কাটছে। আর এখানে মা এখন পাতাতে ভাজবা, তাই তো?
এই দেখো কি করছি আমি। হ্যাঁ, এইভাবে পাতায় সাজিয়ে দিয়ে তারপর দুধ, নারকেলের দুধ আর গুড় এইসব মিলিয়ে দিয়ে তারপর এই দুধ এই পাতায় দেবো।
দেখো পাতাতে ভাজবে। আচ্ছা
দেখবা তোমরা
ঠিক আছে। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা যে তোমরা এরকম পাতায় ভাজা পিঠে খেয়েছো কি না, কারণ আমি কিন্তু আগে খাইনি, আর এখানে এসেই খেয়েছি প্রথম, আগে আমি খাইনি আর জানতামও না যে এরকম পাতায় ভাজা পিঠে হয়।
কে কে খেয়েছো এইভাবে। তোমরা। আর তোমরা কে কে জানো কমেন্ট করে জানাবে
যারা পাতায় ভাজা খায় তারা হয়তো অনেকে জানতে পারে, তাই না?
একদম।
এই রকম করে দেখো মা সাজাচ্ছে সুন্দর করে, পাতাটা ধুয়ে নিয়েছে। আর এই পাতার মধ্যেই দুধ দেবা,
হ্যাঁ
তাই দিয়ে দেবে।
আগে সাজাচ্ছ তাই তো?
হ্যাঁ
এই পাতা দিয়ে এরপর দুধ দেবে।
তাই দিদিমা আগে এরকম এইরকম পিঠে করেছো বাড়িতে?
করি না, কত করছি।
করেছো?
হ্যাঁ, এখন তো করি না, কত করছি আমরা,
ছোটবেলায় বলো এরকম পিঠে উৎসবের দিন, আর পিঠে উৎসবের দিন হেভি আনন্দ লাগতো না, বাড়ির সবাই মিলে, মা কাকিমারা জেঠিমারা
আর অনেক করতাম, এখন তো অল্প অল্প করি। হ্যাঁ, বিশাল আনন্দ, সবাই মিলে একসঙ্গে অনেক বানাতাম।
অনেক না, এ তো কিছুই না এখন তো।
হ্যাঁ, এখন তো অল্প একটু বানাই, কেউ খেতে চায় না,
আর তারপরে এখন বানাতেও কষ্ট, মানে
খুব কষ্ট, বসতে পারি না, এই উঁচুতে বসি।
খুব অসুবিধা হয়। কিন্তু আগে আগেকার দিনে অনেক পিঠে বলে না, পৌষ পার্বণ পিঠে পুলির উৎসব হতো, তাই না?
হ্যাঁ,
বাড়িতে সব বড়রা মিলে একসাথে কাজ করতো, মানে সেই সব দিনগুলোই কিন্তু অনেক ভালো ছিল।
তখনকার এত রোগ ব্যাধি ছিল না তো মানুষের,
হ্যাঁ তখন দিনগুলো কিন্তু ভালো ছিল বেশ,
খুব ভালো ছিল।
সেসব দিনগুলো। দিদিমা তোমাদের ছোটবেলার দিনগুলো মিস করো না?
হুম।
তোমরাও এরকম করতা না?
হ্যাঁ,
হয়ে গেছে সাজানো?
হ্যাঁ, এখন আমি ভাজা দেব।
ও এবার ভাজা দেবা
হ্যাঁ
ওই যে ওই যে
নারকেলের দুধ দিয়ে, তাই তো?
হ্যাঁ,
চল দেখো বন্ধুরা, এখানে কিন্তু মা এবং দিদিমা দুজন মিলে কিন্তু এই চুষিগুলো একদম রেডি করে নিয়েছে।
এইখানে।
এবার এইগুলো কিন্তু দুধ দিয়ে রান্না করবে এবং সাথে কিন্তু পুলিও দেবে। আর এই পুলি পাতাতেও কিন্তু ভাজবে, দেখো রেডি করেছে। তো চলো এখন তোমাদের দেখাবো যে কিভাবে মা পাতাতে পুলি ভাজছে, দুধ পুলি। চলো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে মা এখন বসাবে। এই হলো নারকেলের দুধ, আর এই হলো সেই পিঠা, মানে পুলি পিঠা, যেটা একদম কড়াইতে বসিয়ে দিলা, তাই তো?
এই দেখো। আর বন্ধুরা তোমরা বলতে পারো চাটুতে কেন দেও না, আমি কড়াইতে দিছি, কারণ দুধ দেবো তো, দুধ দেবো চাটুতে ঝরিয়ে যাবে, হ্যাঁ ছড়িয়ে যাবে চাটুতে, ওই জন্য আমি এই দিয়ে দিলাম।
ওই জন্য যে ঝোল থাকে, তাই তো? আচ্ছা, যাতে ঝোল থাকে ওই জন্য।
এখন আমি এই নারকেলের দুধ গুড় দিছি, গুড়।
আর এর মধ্যে গুড় মিশিয়ে নিয়েছে। আচ্ছা,
এখন এই দুধগুলো দিয়ে দেব।
আচ্ছা, এরকম করে কি আস্তে আস্তে ভাপে ভাপে হবে, তাই তো?
হ্যাঁ,
দেখো,
এখন বেশিটা দেবো না, এখন অল্প দেব, তারপর উল্টাইয়ে তারপর আবার বেশি করে দিয়ে দেব, কারণ উল্টাইতে অসুবিধা হবে, ওই জন্য এখন অল্প দেব।
আচ্ছা, মানে এখন যা সেদ্ধ হবে সেরকম থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই রকম। এখন আমি গ্যাস ধরিয়ে দেব।
দেখো কত সুন্দর লাগছে দেখতে, না? এটা হলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে খেতে। ঠিক আছে,
একদম কম আঁচে দিতে হবে, কম আঁচে।
মানে সময় লাগবে হতে, না?
হ্যাঁ,
আর বন্ধুরা, তোমরা যারা এই রেসিপিটা মানে এই পিঠার রেসিপিটা জানো না, তারা অবশ্যই বাড়িতে এরকম করে বানিয়ে খেও। আশা করি বলবো যে অনেক সুন্দর লাগে খেতে।
এই আমি এখন ঢাকা দিয়ে দেবো, অনেক সময় বসে ভাজবো।
আচ্ছা আচ্ছা, এটা আস্তে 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 এখন হবে, তাই তো?
হ্যাঁ,
এরকম করে ঢাকা দেওয়া থাকবে, এবার আস্তে আস্তে এটা ভাপে হবে।
আস্তে আস্তে গ্যাস একদম কমিয়ে দেবো।
একদম গ্যাস দেখবে কমানো হয়েছে, একদম কমানো।
হ্যাঁ
এবার এটা আস্তে আস্তে এরকম করে হবে।
হবে, তারপর আমি ওই পাশ উল্টিয়ে দেব।
আচ্ছা, এটা হয়ে গেলে তারপর, তাই না?
হ্যাঁ
দেখতে পেলে বন্ধুরা, তো তোমরা যারা বাড়িতে খাওনি এই এইরকম পুলি পিঠা যেটা পাতায় করছে, তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো, ভালো লাগে বলো মা?
হ্যাঁ
চলো তাহলে হোক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি আবার। বন্ধুরা, মা হয়ে গেছে,
হ্যাঁ, এখন আমি উল্টিয়ে দেব।
আর উল্টে দেবে, তাই তো?
হ্যাঁ
মানে একদিক ভালো করে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, ওয়াও, এই পাশটা হয়ে গেছে। এখন এই পাশটা উল্টে দেবে। আর তাছাড়াও মা দেখো এখানে সাজিয়ে নিয়েছে আর এক পাতা, মানে এটা হয়ে গেলে এটা দেবে, তাই তো?
হ্যাঁ, এই এখন একটা বড় পাতা দেব, এখন দুধ দেবো বেশি করে।
মানে এরকম করে এক পাতা এক পাতা করে ভাজবে। এবং এই পাতাটাকে, ও আচ্ছা, যাতে ও সেই জন্য বড় পাতা দিল, তাই তো?
হ্যাঁ, এই দেখো, এই শিখে নাও সুমি, শিখে নাও।
দেখো কিভাবে করছে, দেখো শিখে নিচ্ছি তোমার থেকে।
এই দেখছো?
বাহ, নিচে একটা এক্সট্রা পাতাও দিয়েছিল না?
হ্যাঁ, এই
এই দেখো,
এখন দুধ দিয়ে দিলে আস্তে আস্তে উঠে যাবে।
এই হলো পাতায় ভাজা নারকেলের দুধ দিয়ে দুধ পুলি।
এই
বাহ, দেখেই কিন্তু লোভনীয় লাগছে, তাই না?
এই এখন দিয়ে দেবো। এই
এই দিয়ে দিল। এখন এর মধ্যে কি দুধ দেবে, তাই তো?
এখন আমি দুধ দিয়ে দেব।
দেখো, চলো দুধ দিয়ে দিচ্ছে এখন। এবার এই পাশটাও কিছু আরো আধা ঘন্টা মতন হবে না?
হ্যাঁ, এখন বেশি করে দুধ দিয়ে দেবো আমি।
যত যত আস্তে আস্তে হবে আর কি।
যত বেশি দুধ দেবো তত স্বাদ হবে ভালো।
আচ্ছা, তত নরমও থাকবে না?
হ্যাঁ,
দেখো, হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এখন আমি ঢাকা দিয়ে দেবো।
এবার কি আবার ঢাকা দিয়ে দেবা?
হ্যাঁ,
দেখো মা কিন্তু আবার ঢাকা দিয়ে দিল।
এই ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এই পাশ এখন আস্তে আস্তে হোক।
এবার এটাও আস্তে আস্তে করে হয়ে গেলে নামিয়ে নেবা তাই তো?
হ্যাঁ,
এরকম করেই কিন্তু আমাদের আজকে পাতায় ভাজা দুধ পুলি হচ্ছে। তারপরে এবার এইটা বসাবে, মানে আচ্ছা তা হয়ে নিক, তারপর দেখাচ্ছি।
এইটা হয়ে গেল পর এইটা বসাবো। দেখো বন্ধুরা, আমি পাতায় তো ভেজেছি পিঠা, আর কিছুটা আমি দুধে ভিজাবো, মানে দুধ পুলি করব। সুমি খেতে চেয়েছে দুধ পুলি, তাই আমি গুড় আর দুধ ভালোভাবে কষিয়ে নিয়েছি, ভালোভাবে জ্বালিয়েছি।
এই দেখো একদম ফুটছে, আর এর মধ্যে দেবা তাই তো?
হ্যাঁ, এখন আমি এই পিঠেগুলো দিয়ে দেব,
দাও তাহলে এক এক করে। দুধ পুলি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যে দেখলে যে মা দিদিমা করে চুষি করেছে, ওই ছোট ছোট করে হাতে কেটে, ওটা কিন্তু আলাদা হবে।
সেটা আলাদা করব। অল্প অল্প করছি, সবই অল্প অল্প।
মানে সবই আমরা অল্প অল্প করে করেছি, তার কারণ একবারে আমরা বেশি কেউ খেতে পারবো না।
হ্যাঁ
আবার যেদিন ইচ্ছে হবে সেদিন আমরা আবার বানিয়ে খাবো, তাই না?
একদম।
কারণ তো তোমাদের দাদাভাই দেখলাই যে কত রকমের বাজার করে এনেছে, নারকেল এনেছে, তার সাথে গুড়, চালের গুঁড়ো প্রচুর নিয়ে এসছে। তো সেগুলো দিয়ে অল্প অল্প করে তো খেতে হবে নাকি, সেজন্য এখন কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ,
দেখো, আর তোমরাও যদি খেতে চাও অবশ্যই আসতে পারো, চলে আসো তোমরাও, তোমরাও ভাগে পেয়ে যাবে তাই তো?
তাহলে চলে আসো সুমির সিম্পল লাইফে। হ্যাঁ
দেখো হয়ে গেছে দেওয়া।
হ্যাঁ, দাদা কোথায় আছেন? চলে আসেন।
কাকুকে ডাকছো?
স্বপন দা
কাকুকে ডাকছে, কাকু চলে আসো, পিঠে হচ্ছে আমাদের বাড়ি।
চলে আসেন।
তো চলো হয়ে নিক, আবার দেখাচ্ছি।
সুমি, এ সুমি, পিঠা রেডি।
বাবা দেখো বন্ধুরা, মা নিয়েও চলে এসেছে খাওয়ার জন্য।
এই দেখো একদম রেডি।
কোনটা কি পিঠে বলো? এটা কি?
এইটা পাতায় ভাজা।
এইটা পাতায় ভাজা?
হ্যাঁ, আর এইটা হয়েছে দুধ পুলি।
বাহ বাহ, দেখো মা কিন্তু রেডি করে নিয়ে চলে এসেছে। এবার আমি আমার জন্য নিয়ে এসছো?
এই দেখো। হ্যাঁ, এইটা বলবো বন্ধুরা সাদা কেন, এইটা চিনি, আর এইটাই পাটালি গুড়।
আচ্ছা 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 ঠিক আছে, চলো এবার খাই, খেয়ে বলি যে কেমন হয়েছে। তুমিও খাও দিদিমা, তুমি তো শুয়ে পড়েছো, খাবা না?
খাবা না?
ওঠো।
খাবে সবাই, তুমি আগে টেস্ট করো।
চলো আমরা সবাই আমরা সবাই এখন তিনজন মিলে খাওয়া দাওয়া করি নাকি?
তুমি খেতে চেয়েছো, তুমি টেস্ট করো। হ্যাঁ,
দেখো বন্ধুরা, এটা হলো পাতায় ভাজা পুলি পিঠে, যেটা খেয়ে দেখি। হুম,
কেমন হয়েছে বলো?
দারুণ, দারুণ লাগছে খেতে।
আমি যখন থাকবো না, আমার ছেলেদের এইরকম করে খাওয়াবে কিন্তু।
চেষ্টা করবো আমি, কারণ আজকে তো শিখে নিলাম, কিন্তু এই পিঠে বানানো কিন্তু অনেক কঠিন একটা কাজ।
হ্যাঁ, আজকে তো তুমিও বানাইছো আমার সঙ্গে, দিদিমার সঙ্গে।
হুম, এই ঝোলটা নারকেলের দুধের,
হ্যাঁ, কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ দারুণ। চলো এটা তো খেলাম, এবার এটা খাই।
হ্যাঁ, ওইটা টেস্ট করো, দুধ পুলিটা।
হ্যাঁ, তারপরে বলবো যে দুটোর মধ্যে কোনটা বেশি ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হলো দুধ পুলি, গরম
মুখ পুরো না,
গরম।
গরম গরমই তো ভালো। কোনটা সেরা বলো?
বন্ধুরা দুটো দুরকম টেস্ট আর দুটোই দুর্দান্ত, কারণ এটা হলো একটা দুধ এবং নলেন গুড়ের যে একটা গন্ধ সেটা আছে, আর এটা হলো একটা পাতার যে ফ্লেভার সেটা, তার সাথে নারকেলের দুধ, আর দুটো পুরো দুরকম, কিন্তু দুটোই দুর্দান্ত। দারুণ হয়েছে মা।
তাই।
এখন সবাই মিলে আমরা পিঠে খাই, আর তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা বাড়িতে বানিয়ে খেও, যারা পাতায় ভাজা দুধ পুলি তো অনেকেই খায়, কিন্তু পাতায় ভাজা যারা খাওনি বানিয়ে খেয়েও দেখবে খুব সুন্দর লাগে।
আর যারা বানাতে না পারো চলে এসো সুমির সিম্পল লাইফে,
আমাদের বাড়িতে চলে এসো, মা কষ্ট করে তৈরি করে তোমাদের খাওয়াবে।
আমি তৈরি করে খাওয়াবো কষ্ট করেও।
চলো তাহলে আজকের মতো টাটা।